প্রধান অতিথি রূপে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী নীলোৎপল সাহা মহাশয়। মহাশয়কে বরণ করে নেবে আমাদের শিক্ষার্থী বোনেরা। উনি প্রধান শিক্ষক, ফুলবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। পাশে রয়েছেন আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সহ সম্পাদক মহাশয়। মহাশয়কে বরণ করে নেবে বিদ্যালয়ের বোনেরা।
লম্বা করে দেওয়া উচিত।
পাশে রয়েছেন বিদ্যালয় পরিচালন সমিতির সম্পাদক মহাশয় মাননীয় বিমল কৃষ্ণ দাস মহাশয়কে বরণ করে নেবে বিদ্যালয়ের বোনেরা।
আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনব আমাদের এবার প্রধান অতিথি মাননীয় শ্রী নীলোৎপল সাহা মহাশয়ের কাছ থেকে।